এই গানটা আমার এক খুব পছন্দের গান, সারোয়ার ভাইয়েরই লেখা, অনেক আগেরই গানটার কাজকর্ম করা আর কি, মানে লিরিক্স এবং টিউন করা। আর আমাদের দুজনের এরকমই চলে, হাঁটতে হাঁটতে চলতে চলতে একসাথেই কাজ চলে, নিজেদের জন্য আর কি জাস্ট। যতনে রতন মিলে সাধনায় মিলে ধন, আশায় আশায় থাকলে কি আর পাইবা তুমি কারো মন। যতনে রতন মিলে সাধনায় মিলে ধন, আশায় আশায় থাকলে কি আর পাইবা তুমি কারো মন। মন ব্যাপারী ও মন ব্যাপারী, মন ব্যাপারী ও মন ব্যাপারী, মনের হিসাব নিকাশ তোমার জানা প্রয়োজন। যতনে যতনে রতন মিলে সাধনায় মিলে ধন। মন ব্যাপারী স্বপ্নের তরি ভাষায় উজান গাঙে, আশায় আশায় বান্ধিয়া বুক ঢেউয়ের তালে ভাঙে। মন ব্যাপারী স্বপ্নের তরি ভাষায় উজান গাঙে, আশায় আশায় বান্ধিয়া বুক ঢেউয়ের তালে ভাঙে। কিসের কারণে কার কারণে মনে থাকে উচাটন। মন ব্যাপারী ও মন ব্যাপারী, মন ব্যাপারী ও মন ব্যাপারী, মনের হিসাব নিকাশ তোমার জানা প্রয়োজন। যতনে যতনে রতন মিলে সাধনা মিলে ধন। সত্যি কথা, যা সাধনা করবেন তাই মিলবে, মন থেকে করতে হবে।
অনেকদিন আগের করা গান এটা। গানটা যে মানে এখনো,
এক কুলি এখনো বাকি আছে, লিরিক্স কমপ্লিট করা হয়নি।
তো আশা করছি যদি ভদ্রলোক দেশে থাকে ইনশাল্লাহ খুব শীঘ্রই গান, অন্তত এই গানটা আপনাদেরকে উপহার দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।